আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নতুন ধরনের একটা আচারের রেসিপি তৈরি করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চালতার আচার খেতে খুবই টেস্টি হয়। বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখুন। এই আচারটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। খুব সহজে এই আচারটা তৈরি করেছে। এখন আমি চালতার আচার তৈরি করে নেব। চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছি। চালতা কেটে রোদ্রে শুকিয়ে গুঁড়া করে নিতে হবে। আপনি ঢেকির সাহায্যে গুঁড়া করে নিতে পারেন। এই চালতার মধ্যে কিছু শুকনা বড়ইয়ের গুঁড়া দিয়ে দিতে হবে। চালতা শুকানোর পর কিছু শুকনা বড়ই দিয়ে ঢেকির সাহায্যে গুঁড়া করে নিতে হবে। আজকে আমি একটু অন্যরকমভাবে দেখালাম। এর আগে নিশ্চয়ই গোটা চালতার আচার খেয়েছেন, এখন এভাবে করে দেখুন, খুবই টেস্টি হয়। এখন চালতার গুঁড়া আর বড়ইয়ের গুঁড়া একসঙ্গে নিয়ে এর মধ্যে গুড় দিয়ে দিয়েছি। আখের কিংবা খেজুরের গুড় দিলেই হবে। আর দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গুঁড়া মরিচ, লবণ এবং পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে নাড়তে হবে। সরষের তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে তারপরে আচারটা দিয়ে দিবেন। আপনার পছন্দের মশলার মধ্যে দিয়ে আচার তৈরি করে নিতে পারেন। এই আচারটা খেতে খুবই টেস্টি হয় এবং বাচ্চারাও খুবই পছন্দ করে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কিছুক্ষণ ধরে নেড়ে ফুটিয়ে নিচ্ছি। এখন দেখুন আচার তৈরি করা হয়ে গেছে, খুবই অসাধারণ লাগে খেতে। ভিন্ন ধরনের স্বাদ পেতে এভাবে আচার তৈরি করে খেতে পারেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।